বাংলাদেশের বিরুদ্ধে বোমা ফাটালেন ইতালির প্রধানমন্ত্রী। বাংলাদেশি কর্মীদের নিয়ে মন্তব্য করায় তা নিয়ে শুরু হয়েছে উত্তেজনা। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে ইতালিতে আসা কর্মীদের বড় অংশই বাংলাদেশের। দেশটির মন্ত্রিসভার এক বৈঠকের পর প্রকাশ করা ভিডিও বার্তায় একথা বলেন তিনি। ভিডিও বার্তায় ইতালির শ্রম visa নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন জর্জিয়া। তিনি বলেন, কূটনীতিকেরা বাংলাদেশের শ্রম visa কেনাবেচার বিষয়টি তুলে ধরেছেন। দেশটিতে এক একটি visa 15,000 ইউরো বা প্রায় 18 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয় বলে জানিয়েছেন তারা। ইতালির visa ব্যবস্থায় থাকা ফাঁক ফোকর কাজে লাগিয়ে বিদেশি কর্মীদের অবৈধভাবে ইতালিতে পাচার করছে অপরাধী চক্র। মাফিয়া বিরোধী প্রসিকিউটরের এই নিয়ে তদন্ত করা উচিত বলে মনে করেন ইতালির প্রধানমন্ত্রী মেলোনি। তিনি বলেন, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানের অংশ হিসেবে তার সরকার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। পাশাপাশি ক্রমবর্ধমান শ্রম ঘাটতি পূরণের জন্য নানা ব্যবস্থা গ্রহণ করেছে। 2023 থেকে 2025 সময়কালের জন্য ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের শ্রম ভিসার কোটা গত বছর বাড়িয়েছে মেলোনি সরকার। এখন এই কোটা 4,52,000। আগের 3 বছরের তুলনায় এই সংখ্যা প্রায় 150% বেশি। 2019 সালে করোনা মহামারীর আগে ইতালি মাত্র 30,850টি visa ইস্যু করেছিল। মেলোনি বলেন, ভিসাগুলো তদন্ত করতে গিয়ে কিছু আতঙ্কজনক তথ্য পাওয়া গেছে। দেখা গেছে, কিছু অঞ্চল থেকে সম্ভাব্য নিয়োগকর্তার সংখ্যার তুলনায় অনেক বেশি পরিমাণে আবেদন করা হয়েছে। তিনি জানান, এই ঘটনায় প্রমাণ করে যে সংঘবদ্ধ অপরাধ চক্র প্রায় 15,000 ইউরোর বিনিময়ে ইতালিতে প্রবেশের অধিকার নেই এমন অভিবাসীদেরও visa পাওয়ার জন্য আবেদনের ব্যবস্থা করেছে। দেশটির মাফিয়া বিরোধী তদন্তকারীদের এ বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেলোনি। 13 থেকে 15 জুন ইতালিতে G7-এর শীর্ষ সম্মেলনের পর এই অনিয়ম রোধে নতুন ব্যবস্থা পাশ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। 2024 সালে এখন পর্যন্ত সমুদ্রপথে ইতালিতে পৌঁছানো অনিয়মিত অভিবাসীর সংখ্যা 21,574 জন। গত বছরের একই সময়ের তুলনায় এই সংখ্যা অর্ধেকেরও কম। IBTV USA, New York.